ছাব্বিশ।
আজকে রাজাগঞ্জ বাজারে পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত দেওয়ালঘড়ি মার্কার সমর্থনে আয়োজিত আজকের পথসভার সম্মানিত প্রধান অতিথি খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব মুনতাসির আলী সাহেব, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বনাথ উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা নিজামুদ্দিন সিদ্দিকী, উপস্থিত খেলাফত মজলিসের উপজেলার সভাপতি জনাব আব্দুল মতিন, উপস্থিত খাজাঞ্চি ইউনিয়ন জামাতের আমির জনাব গিয়াসউদ্দিন সাদি সহ আমার সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, বাজারে ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আসছে বারোই ফেব্রুয়ারি জাতীয় ত্রয়োদশ নির্বাচন। এই নির্বাচনে গোটা দেশবাসী আজ ঐক্যবদ্ধ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে এগারো দলীয় জোট কর্তৃক বাংলাদেশ আজ গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ। তাই এই আমাদের বিশ্বনাথ এবং ওসমানীনগরে মুনতাসির আলী ভাইকে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে বারো ফেব্রুয়ারি নির্বাচনে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি আজকের এই পথসভায় পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলার মজলিসে শুরার অন্যতম সদস্য, বিশ্বনাথ উপজেলার সংগ্রামী আমির, দুই নং খাজাঞ্চি ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনতা জনাব নিজামুদ্দিন সিদ্দিকী। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনতা জনাব নিজামুদ্দিন সিদ্দিকী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এগারো দলীয় ঐক্য মনোনীত জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ সংসদ সদস্য পদপ্রার্থী খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা মুনতাসির আলী সাহেবের সমর্থনে গড়ি মার্কার দেয়াল গড়ি মার্কার সমর্থনে বিশ্বনাথ উপজেলার ঐতিহ্যবাহী রাজাগঞ্জ বাজারে গণসংযোগ পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি জননেতা মুনতাসির আলী সাহেব, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান কেরাম, সম্মানিত ব্যবসায়ী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে যে ঐতিহাসিক নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে ইসলামী এবং দেশপ্রেমিক এগারোটি দল ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত করার জন্য। এগারো দলের ঐক্য হয়েছে একটি আধুনিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। এগারো দলের ঐক্য হয়েছে একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। এগারো দলের ঐক্য হয়েছে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করার জন্য। তাই আসুন আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে এগারো দলীয় ঐক্য মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মোহাম্মদ মুনতাসীর আলী সাহেবকে নির্বাচিত করার মাধ্যমে উন্নয়ন বঞ্চিত বিশ্বনাথ উসমানীনগরকে আমরা একটি উন্নত জনপদে যেন রূপান্তরিত করতে পারি, তাই আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে দেয়াল ঘড়ি প্রতীকে ভোট দেওয়ার জন্য বিনীত অনুরোধ রাখছি।
আরে ভাই, আমাদের কোনো প্রতীক আছে? সেই প্রতীক জুড়ছে বল নিজাম ভাইয়ের, মুনতাসির ভাইয়ের।
পাশাপাশি আমাদেরকে জুলাই সনদ বাস্তবায়নের জন্য হাত চিহ্নে আমাদের ভোট দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জোরে জানেন জুলাই বিপ্লবের কারণে আজকে আমরা মাঠে ময়দানে কথা বলার সুযোগ পেয়েছি। জুলাই বিপ্লবের কারণে আমাদের হারিয়ে যাওয়া ভোটাধিকার আমরা ফিরে পেয়েছি। সেই ভোটাধিকার ফিরিয়ে পেতে যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, আমরা গণভোটে হাকে জয়যুক্ত করার মাধ্যমে সেই জুলাই চেতনাকে আমরা বাস্তবায়ন করতে চাই। বিশ্বনাথ উসমানীনগরে আমরা দেয়াল ঘড়িকে নির্বাচিত করার মাধ্যমে একটি চাঁদাবাজ মুক্ত বিশ্বনাথ উসমানীনগর আমরা প্রতিষ্ঠা করতে চাই। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে মোহাম্মদ মুনতাসীর আলী ভাইয়ের পক্ষে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, দশ দলীয় জোটে সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী, দেওয়ালঘড়ি দেওয়ালঘড়ি প্রতীকের সম্মানিত প্রার্থী জননেতা জনাব মোহাম্মদ মুনতাসির আলী।
ওই ভাই, আমাদের কোনো প্রতীক আছে? সেই প্রতীক এবার যাবে মুনতাসির ভাইয়ের সংসদে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত রাজাগঞ্জবাসী, প্রিয় ব্যবসায়ীবৃন্দ এবং অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সকলের প্রতি এগারো দলীয় ঐক্য নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এগুলো আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের কথা। আমি সেগুলোর সাথে একমত পোষণ করে বিশ্বনাথ এবং উসমানীনগরে আগামী দিনে জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আপনারা এগারো দলীয় নির্বাচনী ঐক্যকে বেছে নেবেন এই আহ্বান জানাচ্ছি। কারণ এগারো দলীয় নির্বাচনী ঐক্য গড়ে উঠেছে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য। এই নির্বাচনী ঐক্য গড়ে উঠেছে জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য। এই নির্বাচনী ঐক্য গড়ে উঠেছে আমাদের এই বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী সকল পর্যায়ের জনগণের মুক্তির লক্ষ্যে, চাঁদাবাজদেরকে প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে। এই নির্বাচনী ঐক্য গড়ে উঠেছে সকল দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করার জন্য। এই নির্বাচনী ঐক্য গড়ে উঠেছে সকল সন্ত্রাসের বিরুদ্ধে মানবতার বিজয় নিশ্চিত করার জন্য, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য, দুর্নীতিমুক্ত উন্নয়ন নিশ্চিত করার জন্য, বৈষম্য মুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য এগারো দলীয় নির্বাচনী ঐক্য মানে ঐক্যবদ্ধ বাংলাদেশ। এই সিলেট দুই আসনে সেই নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে দেয়ালঘড়ি প্রতীককে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনারা এই দেয়ালঘড়ি প্রতীক মানেই হচ্ছে দাঁড়িপাল্লা, শাপলাকলি, রিক্সা, এগারো দলের সকল প্রতীকই এখানে দেয়ালঘড়ির প্রতীকে রূপান্তরিত হয়েছে। আপনারা যারা দেশপ্রেমিক জনগণ, যারা ইসলামকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের প্রতি যাদের দরদ আছে, তারা এবার এগারো দলীয় এই নির্বাচনী ঐক্যকে বিজয়ী করার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনারা যদি ভুল করেন তাহলে আবার ফেসিবাদ ফিরে আসবে। আপনারা যদি ভুল করেন আবার স্বৈরাচার ফিরে আসবে। আপনারা যদি ভুল করেন আবার দুর্দান্ত চাঁদাবাজি শুরু হবে। এগুলো রুখে দেওয়ার জন্য এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রতীক দেয়ালঘড়ির বিজয়কে বিশ্বনাথ উসমানীনগরে সিলেট এক, সিলেট চার এবং সিলেট ছয় দাঁড়িপাল্লাকে, সিলেট তিন রিক্সা এবং সিলেট পাঁচে দেওয়ালঘড়িকে বিজয়ী করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের আত্মীয় স্বজন সিলেটের যেখানেই আছেন, এগারো দলীয় প্রতীক যে যেখানে আছে, এই প্রতীকগুলোর বিজয় নিশ্চিত করার জন্য আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আগামী দিনে একটি মানবিক সুন্দর বাংলাদেশ গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা জনতা মুনতাসির আলী ভাইয়ের কাছ থেকে বক্তব্য শুনছিলাম। সম্মানিত উপস্থিতি, আগামী বারোই ফেব্রুয়ারি আমরা দেয়াল ঘড়ি বিজয় নিশ্চিত করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের পথসভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। যে দোয়ার মাধ্যমে সমাপ্ত হবে, দোয়া করবেন উপজেলা সভাপতি মতিন আব্দুল মতিন।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা এই চেষ্টারে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আগামী বারো তারিখ মানুষে এই অত্র এলাকার জনগণ যাতে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, আল্লাহ তারা তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা সৎ উদ্দেশ্যে এবং সৎ মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠার লাগে আমরা চেষ্টা করলাম, আল্লাহ এই চেষ্টা রে তুমি আমার আমরা কবুল করো। ইয়া আরহামার রাহিমিন, আমরা সমস্ত গুনাহ মাফ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন ইয়া রাব্বাল।